বুধবার দেবশিল্পী বিশ্বকর্মার পুজো। ত্রিপুরার বিভিন্ন জায়গায় সরকারি বেসরকারি শিল্প প্রতিষ্ঠান থেকে মানুষের বাড়িঘরেও এদিন পূজিত হয়েছেন শিল্পের দেবতা বিশ্বকর্মা। রাজ্যের ধলাই জেলার নালকাটা স্থিত সরকারি শিল্প প্রশিক্ষণ কেন্দ্র তথা আইটিআইতেও পুজোর আয়োজনে সামিল কলেজের প্রশিক্ষণার্থী থেকে প্রশিক্ষকরা। মণ্ডপ সজ্জা থেকে আলোকসজ্জা সবকিছুই ফুটিয়ে তুলেছে কলেজের প্রশিক্ষার্থীরা নিজেরাই। সকালে সম্পূর্ণ ধর্মীয় রীতি মেনে হয় পুজো পাঠ। কলেজের প্রশিক্ষক সুমন্ত দে জানান, কলেজের সূচনা লগ্ন তথা দু হাজার সতেরো সাল থেকেই নিজেদের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই পুজো। এবছরও ছোট্ট আয়োজনে হচ্ছে পুজো। প্রশিক্ষক এবং প্রশিক্ষণার্থীদের দ্বারা যৌথভাবে আয়োজন হয় এই পুজোর। তিনি জানান, পুজোর মণ্ডপ সজ্জা থেকে আলোকসজ্জা সবকিছুই ফুটে উঠেছে কলেজের প্রশিক্ষণার্থীদের দ্বারা। প্রতি বছর নতুন নতুন ছেলেমেয়েরা ভর্তি হয় সেখানে এবং তাদের মস্তিষ্ক প্রসূত নতুন ধারণায় হয় পুজো।
প্রথমবার তো আমরা আমরা করেছিলাম ইনস্ট্রাক্টরটা মিলে, ইনস্ট্রাক্টর যারা ছিলাম তারা সবাই মিলে। এরপর থেকে আমরা স্টুডেন্টসরা প্রথম করেছিলাম ব্যাম্বোর ওপর দিয়ে, বিশাল একটা হয়েছিল তখনকার পূজা। এরপর আস্তে আস্তে আমাদের এই পূজা এখন চলছে। ভবিষ্যতে আশা করবো আমরা যে এই যে একটা ধারাবাহিকতা চালু করেছি, এটা আমরা আশা করবো ভবিষ্যতে সবাই যারা আসবে তারাও এটা বহন করে নিয়ে আসবে।
সুমন্তবাবু বলেন, প্রথম বছর প্রশিক্ষকদের নিজেদের উদ্যোগে আয়োজন হয়েছিল পুজোর। পরবর্তীতে প্রশিক্ষণার্থীরাও যুক্ত হয় পুজোয়। প্রথমে বাঁশ বেতের ওপর তৈরি হয়েছিল মণ্ডপ। ধীরে ধীরে এভাবেই বিভিন্ন সাজের মণ্ডপ তৈরি করে প্রতি বছর হয়ে আসছে পুজো। আগামী দিনেও এই ধারাবাহিকতা বজায় থাকবে বলে আশা ব্যক্ত করেন তিনি। প্রশিক্ষক জানান, কলেজের প্রশিক্ষণার্থী এবং প্রশিক্ষকরা নিজেদের মধ্যে চাঁদা সংগ্রহ করে এই পুজো করে থাকেন। এবছর তাদের বাজেট প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। পুজোর পরে নিজেরা মিলিত হন গেট টুগেদারে।
দুই হাজার সতেরো থেকে আমরা এই বিশ্বকর্মা পূজা শুরু করেছি। আজ দুই হাজার পঁচিশ, সম্ভবত এটা আমাদের nine, I think this is our nine পূজা আমরা করতে চলছি। আমরা টিচার স্টুডেন্ট সবাই মিলে একত্রে আমরা এই পূজা করে থাকি। এবারও আমরা একটা ছোট্ট আয়োজন করেছি সবাই মিলে। আমাদের এখানে ওই প্রথম পূজা থেকে এই পূজা আমরা প্রসাদ বিতরণ থেকে শুরু করে সব কিছু, এই যে পূজার মণ্ডপে সব কিছু সব কিছু দেখছেন আমরা, লাইটিং টাইটিং সব আমাদের স্টুডেন্টসরা করেছে, তাদের পরিকল্পনা, তারা সব কিছু জিনিয়াস, সব মানে প্রত্যেক বছরই জিনিয়াস স্টুডেন্টরা এখানে ভর্তি হয় এবং তাদের থেকে মস্তিষ্ক শুধু নতুন নতুন আইডিয়া প্রত্যেক বছর।
এদিকে কলেজের প্রশিক্ষণার্থী অনুরাগ চন্দ্র জানিয়েছেন, এবছর দ্বিতীয়বারের মতো পুজোতে অংশ নিয়েছে তারা। সে জানায়, কলেজের পুজোতে খুব আনন্দ করে আনন্দ করে থাকে তারা। রাত দিন লাগিয়ে এক সপ্তাহ ধরে নিজেরাই তৈরি করেছে পুজো মণ্ডপ। শুধু তাই নয়, পুজোর বাজার হাট থেকে ভোগ নৈবেদ্য সাজানো সবকিছুই করেছে তারা নিজেরাই। সকাল থেকেই পুজোর ব্যবস্থাপনায় রয়েছে তারা। দুপুরে রয়েছে সবার জন্য প্রসাদের ব্যবস্থা। সে জানায়, পুজোতে গ্রামের মানুষ সবাই আসেন, প্রসাদ নেন এবং পুজোর আয়োজন দেখে মুগ্ধ হন। এটাই তাদের কাছে বড় প্রাপ্তি। পুজোর দিনগুলোতে তারা খুব আনন্দ উল্লাসে মাতেন বলে জানান অনুরাগ।
আমরা তো আগের বার ভর্তি হয়েছিলাম, আজকে এবার মিলে আমাদের দুই বছর যাবৎ আমরা পুজোতে অংশগ্রহণ করছি। আর আমাদের পুজো মানে প্রতি বছর আনন্দ হয়ে থাকে, দুই বছর ধরে আমরা অতিরিক্ত মানে আনন্দে উদযাপন হয় আমাদের পুজোটা হয়ে থাকে। আর আমরা ছয় সাত দিন ধরে পুজোর কাজে পরিপূর্ণভাবে কাজ করছি। আর সম্পূর্ণ যে মণ্ডপ সজ্জা হয়েছে এটা আমাদের দ্বারাই তৈরি। আমরা রাত দিন লাগিয়ে পুজো ম- পুজো মণ্ডপে মণ্ডপটা তৈরি করেছি। আর আজকে যা আছে সবকিছু আম- আমাদের দ্বারাই তৈরি।
পুজোকে ঘিরে এদিন আইটিআই ভবনকেও সাজিয়ে তোলা হয়েছিল ফুলে বাহারে। সব মিলিয়ে সাড়ম্বরে আইটিআইতে পালিত হয়েছে বিশ্বকর্মা পুজো।